2025 সালে Ryzen vs Intel, এটা একটা বিগ কোশ্চেন। আসলে এটা ডিপেন্ড করে কয়েকটা পার্টিকুলার স্টেপের উপর, আজকে সেগুলো নিয়ে আলোচনা করব, ভবিষ্যতের জন্য কোনটা বেস্ট। আচ্ছা, AMD কয়েকটা সুবিধা নিয়ে প্রথমে আলোচনা করা যাক। AMD প্রথম স্টেপটা হয়েছে AM5 এর একটা মাদারবোর্ড। আপনি যদি এখন মানে 2025 সালে এসে যদি একটা AM5 এর মাদারবোর্ড কিনেন, তাহলে আর Ryzen যদি ভবিষ্যতে এদের কোনো প্রসেসর আপডেট করে, তাহলে আপনার শুধু প্রসেসর আপডেট করলেই হইতাছে, মাদারবোর্ড চেঞ্জ করার কোনো দরকার নেই, কারণ তারা স্লট সেম রাখছে। এটা একটা মানে আর কি বড় পাওয়া আমি মনে করি রাইজেনের পক্ষ থেকে। আর সেকেন্ড স্টেপ হইতাছে মাল্টি কোর পারফরমেন্স। আসলে গেমিং এর ক্ষেত্রে মাল্টি কোর পারফরমেন্সের কোনো বিকল্প নাই। যদি আপনি গেম লাভার হয়ে থাকেন তাহলে আপনার পিসিতে অবশ্যই মাল্টি কোর পারফরমেন্স বেস্ট হওয়া উচিত, তাহলে আপনার গেমিং, আপনি রিয়েল গেমের যে পারফরমেন্স সেটা পাওয়া যাবেন। থার্ড যে কোশ্চেনটা সেটা হলো 3D V-Cache। 3D V-Cache আসলে মারাত্মক সুবিধা। এই যে স্লটটা আছে এটা Ryzen 7 7800X3D, এটা বেস্ট মানে আর কি মাদারবোর্ড স্লট বা মাদার প্রসেসর হিসাবে আমি মনে করি আমার নিজের থেকে। আরেকটা বড় জিনিস হলো PCIe 5.0 support থাকায় আর DDR5 এর সাপোর্ট থাকায় আপনার পিসিটা অনেকদিন স্ট্যান্ডার্ড ভাবে রান করতে পারবে, এটা ইজিলি বলে দেওয়া যায়। লাইক আপনি 2-3 বছর ভালো একটা পারফরমেন্স পাবেন একটা পিসি দিয়েই। আর মানে এক্সট্রা গ্রাফিক্সের কার্ডের ক্ষেত্রে বলা যায় রাইজেন তাদের কয়েকটা পার্টিকুলারলি বোর্ডে মানে ইন্টিগ্রেটেড তাদের কয়েকটা গ্রাফিক্স কার্ড দেওয়া দেয়, এটা আমার কাছে বেস্ট লাগছে। তারপরে যদি ইন্টেলের কথায় আসি তাহলে সিঙ্গেল কোর পারফরমেন্সের জন্য ইন্টেল আজীবনই বেস্ট ছিল, এখনো বেস্ট আছে। এটা মাইনা নেওয়া ছাড়া আসলে আমার কিছু করার নাই, কারণ অনেকদিন ধরে দেখে আসতেছি যে সিঙ্গেল কোর পারফরমেন্সের জন্য ইন্টেল বেস্ট। আর বড় কথা হলো পি কোর্স আর ই কোর্সের সাপোর্ট থাকায় মানে আগে যে ইন্টেলের যে আমরা ড্রাইভার মিসিং এর কয়েকটা ইস্যু দেখতাম সেগুলো কিন্তু আর এখন হইতাছে না। ড্রাইভার মিসিং এখন ইন্টেল অনেকটাই কমায় আছে, যদিও রাইজেন ইন্টেলের থেকে কম কিছু না, রাইজেনেরও এখন বর্তমানে ড্রাইভার মিসিং অনেক দেখা যাচ্ছে, তবে ইন্টেল অনেকটাই কমায় আছে। LGA 1851 Arrow Lake থাকায় মানে ইন্টেল যে স্লটটা দিয়ে দিছে ওরা, এটা আসলে মারাত্মক একটা স্লট আমি মনে করি, কারণ ভবিষ্যতে আপনি একটা বোর্ডের মতো একটা বোর্ড দিয়ে অনেকগুলো মানে বারবার প্রসেসর চেঞ্জ করতে পারবেন, মানে এটাতে কোনো সমস্যাই হবে না আমি মনে করি, কারণ এই স্লটটার সাথে আসলে অনেকগুলা প্রসেসরের স্লট মিলে যায়। আর ইন্টেল বর্তমানে সব থেকে বড় একটা জিনিস নিয়ে কাজ করতেছে, সেটা হলো এআই। ভবিষ্যতে যদি এআই নির্ভরতা অনেকটাই বাইরে যায়, ধরেন এআই এর সব ধরনের অ্যাপ্লিকেশনগুলো এসে পড়ে, তাহলে ইন্টেল বেস্ট পারফরমেন্স করবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করেন, চ্যানেলটাকে লাইক করে দিয়েন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, এবং যদি ভালো না লাগে তাহলে অবশ্যই ডিসলাইক করেন।